Hello friends, good morning বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি সকাল সকাল। হ্যাঁ বন্ধুরা, তোমরা সব কেমন আছো? যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বাপের বাড়ির দ্বিতীয় দিন। আর এদিকে দেখো বন্ধুরা, সকালবেলা যে যার তো আমার চা খেয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়ে যে যার। আর এদিকে দেখো জেঠু খেতে দিচ্ছে টিয়া পাখিটাকে, ওকে বলছে যে খাও খাও। ও বুঝতে পারছে, কেননা আমার জেঠু রোজ তো খেতে দেয়, ও বুঝতে পারছে, কিন্তু আমাকে দেখে ও ভয় খাচ্ছে। কেন বলো তো, আমাকে তো কোনোদিন দেখে না, আবার আমি ভিডিও করছি, যার জন্য আমার দিকেই তাকিয়ে আছে। আমার জেঠু ওকে বলা বোলাচ্ছে যে এটা তো পিসি হয়, এটা পিসি, কিন্তু ও কি আর জানে? হ্যাঁ বন্ধুরা, চলো যে যার বাসা সেটা ঢুকেছিল। এবার খাবারের উদ্দেশ্য, আবার সকাল হয়েছে, চোখ খুলেছে, আবার যে যার বাড়ির বাইরে বেরিয়ে পড়েছে। আর এদিকে দেখো আমার ছোট দাদুর শশা বাড়ি, পুকুর পাড়েতেই শশা গাছ বসিয়েছে, ছোট্ট ছোট শশা হয়ে গেছে। আর এদিকে দেখো সকালবেলায় মাঠের দিকে মাঠের দিকে বাড়ি হলে তবেই বোঝা যায় যে কতটা কুয়াশা পড়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা কুয়াশা পড়েছে, কিন্তু বেশ অন্ধকার। ফোনে তো কতটা ভিডিওতে বুঝতে পারছো জানি না, বেশ কুয়াশা পড়েছে আর হাওয়াটাও বেশ দিচ্ছে জানো তো বন্ধুরা। আর এদিকে দেখো সকালবেলায় মুড়ি খাওয়ার তোড়জোড় করতে লেগে গেছে বৌদি। কি তোড়জোড় করছে জানো তো বন্ধুরা, এদিকে পাঁপড় ভাজা হবে আর বেগুনি করবে, আর এদিকে হবে আলুর তরকারি। আর বৌদি এদিকে দুটো অল্প একটু ধনে ধনে বেটে নিচ্ছে, আর সাথে সবাই মিলে গল্পও করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এদিকে দেখো আলু সেদ্ধ দিদি চাপিয়ে দিয়েছে। দিদি বলছে যে বোন তুই কর না রান্না। বলছে যে না, আমি তো বাড়িতে রোজ করে খাই, আজকে আমি ভাইদের সাথে একটু আড্ডা দিই, দিদিও আছে পিছনে, আর সবাই মিলে আমি আড্ডা দিই, তুই রান্নাটা যে করে নে। আচ্ছা ঠিক আছে বলে ও রান্না করতে লেগেছে মুড়ি খাওয়ার তরকারিটা। আর এদিকে আমরা সবাই দেখো গল্প করতে লেগে গেছি। গল্পটা কিসের জন্য হচ্ছে জানো বন্ধুরা? ফিস্টির জন্য। বলতে বলতে জানো তোড়জোড় হয়ে গেল, রেডি হয়ে গেল, সবকিছু হয়ে গেল, কথাও হয়ে গেল। আর এদিকে দেখো ফিস্টির তোড়জোড় শুরু হয়ে গেল। আজকে ফিস্টির মেনুতে কি আছে জানো বন্ধুরা? আজকে আছে ফিস্টির মেনুতে স্যালাড আছে, আর আছে ফ্রায়েড রাইস, সাদা ভাত, শাক চচ্চড়ি, আর যারা চিকেন খায় না তাদের জন্য মাছের ঝাল। আজকে রান্না এইটাই। হ্যাঁ গো বন্ধুরা, আমি তো বলতেই ভুলে যাচ্ছি, তার সাথে আছে চাটনি আর পাঁপড় ভাজা। আজকে রান্না এইটাই। আর এদিকে দেখো বাজারটাও আনতে দেরি হয়ে গেছে, যার জন্য দেখো বাড়িতে যেগুলো ছিল সেগুলো তো একটু একটু সব করে নেওয়া হয়েছে, আর মা চিকেনটা রান্নার জন্য মশলাটা করে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো দিদি এদিকে রাইসটাও করে নিয়েছে, আর এদিকে এবার গাজরগুলোকেও ভেজে নিচ্ছে। আর আমাদের জানো তো গ্রামের বাপের বাড়ি বা গ্রামের বাড়ি, আমাদের এখানে জালুমের অসুবিধা হয় না, চারিদিকে দেখতে পাচ্ছ কত জালুম পড়ে আছে। আর এদিকে ভাই মুড়ি খাচ্ছে, আর ওরই ও ওরই স্ত্রীর সাথে ওই ইয়ার্কি করছে। আমাদের জানো তো বাড়িটা প্রচুর মজাদার বাড়ি। আর এটা আমার বড় ভাইপো, ও সবাই মিলে খুব আনন্দ করছি আমরা। এইটা হলো আমার নিজের দাদা, এটা আমার দাদা। আর এইটা হলো বন্ধুরা, তোমরা এটা কেউ খারাপ ভাববে না জানো তো। আর এইটা হচ্ছে আমার জেঠুর মেয়ে দিদি। আর এদিকে দেখো সবার চোখে জল বেরোচ্ছে নাকি পেঁয়াজ কাটতে। আমাকে বলছে যে মাসি তুমি পেঁয়াজটা কেটে দাও, তোমার চোখে জল বেরোয় কিনা দেখি। কিন্তু আমার চোখটাই সত্যি কথা বলা বলি কি আমার একটু নষ্ট হয়ে গেছে। নষ্টও ঠিক না, মানে আমার অ্যালার্জি তো, চোখ দিয়ে জল বেরোয়, যার জন্য বলছে তুমি কেটে দেখো তোমার চোখটা খারাপ হয়েছে কিনা। জল যদি বেরোয় তো জানবে তোমার চোখ ঠিক আছে, যদি না বেরোয় জানবে যে তোমার চোখটা একটু প্রবলেম আছে। আর চলো বন্ধুরা, আমার চোখ তো প্রথম থেকেই ড্যামেজ, যার জন্য চশমা পরতে হয়, সবসময় তো রাখা যায় না। আর এদিকে দেখো বন্ধুরা, ওইদিকে দিদিরা কাজ তো করে যাচ্ছে, আমি অল্প একটু করে নিয়ে আমি এসে গেছি আমার এই বোনটার সাথে দেখা করতে বা গল্প করতে। ও সারাদিন তো কাজ করে বেড়াচ্ছে, ওর সাথে কথাই বলা হয়নি, যার জন্য চলে এলাম কথা বলতে। কথা কি বলতো, ওই আমার কাকিমাটা যে বলেছে ওর বাবাটা শরীর খারাপ, মানে আমার দাদু। দাদুটার ব্যাপারে জিজ্ঞাসা করছিলাম যে দাদু কেমন আছে। আর এদিকে দেখো বন্ধুরা, রান্না বান্না তো করে নিয়েছি, গল্প ওখানে হয়ে গেছে। আর এদিকে দেখো খাবারও জায়গা হয়ে গেছে। আর বন্ধুরা জানো তো, এই রাস্তাটা দিয়ে এখন এখন অতটা কেউ যাবে না, যার জন্য ফিস্টিরও রেডি হয়ে গেল, খাওয়া দাওয়া রেডি হয়ে গেল। হয়ে গিয়ে দেখো জায়গা হয়ে গেল। এই যে পাতাতে পাতা, একটা জিনিস দেখতে পাচ্ছ, পাতায় ভাত খেতে যে কত সুন্দর, কলা পাতায় যারা খায় গো বন্ধুরা, ব্যাপক সুন্দর। আবার ফিস্টির ভাত, বুঝতেই পারছো। বলে এবার এদিকে খাওয়া দাওয়া শুরু হতে লেগে গেছে। এই ফার্স্ট বসেছে, এখনো দুবার বসবে, মানে সারা বাড়িটা জুড়ে ফিস্ট হচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, দুদিকে দেখো, একদিকে আছে সর্ষে বাড়ি আর একদিকে আছে আলু বাড়ি। আর দেখো তার মাঝে আছে রাস্তাটা, তার মাঝে দেখতে পাচ্ছ রাস্তার উপরে বসে আমরা সবাই পিকনিক খাচ্ছি। বিরাট আনন্দ হচ্ছে জানো তো বন্ধুরা, বিরাট আনন্দ হচ্ছে। সে তোমাদেরকে যে কি বলবো ভেবেই পাচ্ছি না। আর রান্নাটাও দারুণ হয়েছিল, সেই হয়েছিল জানো তো। আর আমরা দেখো শেষ পাতে, আমার দিদি এদিকে ওর তো খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমি দেখো মা একটা মাংসের পা দিয়েছে, চিকেনের চিকেনের একটা পা দিয়েছে, সেটাকে আমি ধরে ধরে খাচ্ছি। আর আমার ছেলে বলছে দাঁড়াও মা তোমার আমি এটা ভিডিও করব। আর এদিকে দেখো বন্ধুরা, আর একটা জিনিস লক্ষ্য করেছো, এই যে আমার বোনটা দেখতে পাচ্ছ, এ হলো প্রতিবন্ধী।
বন্ধুরা এই সময় বাড়িতে ঢুকলাম, আর পারছি নি। সৌমিলি সায়ন তো সাইকেলে প্রথমে এসে গেছিলো, তারপর আমি অর্ধেকটা টোটো এসেছি আর অর্ধেকটা হাঁটতে হাঁটতে এসেছি। আর দেরিটা হতো না, অনেকটা সন্ধেও হয়ে গেল। ওর স্কুলের বই খাতা আমি নিয়ে গেছিলাম পড়ার জন্য, বই খাতাটা রয়ে গেছিলো, যার জন্য আবার ভাইকে ফোন করলাম, ভাই আবার দিতে এলো, আমি দাঁড়িয়েছিলাম আর ওদেরকে পাঠিয়ে দিয়েছিলাম, যার জন্য দেরিটা হয়ে গেল। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে এখন ভুলবে না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night.